সরকারি কাজের টেন্ডারকে কেন্দ্র করে পীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা। গ্রাম পঞ্চায়েতের সদস্যদের সাথে ঠিকাদারদের হাতাহাতি, মারধর। এই পরিস্থিতিতে পঞ্চায়েত চত্বর জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল। বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ঘটনা মালদা রতুয়া দু নম্বর ব্লকের পীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতে। তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতের তরফে গত কয়েকদিন ধরে সরকারি বিভিন্ন রকম কাজের জন্য টেন্ডার করা হয়। সে মতো এলাকার ঠিকাদারেরা আবেদনও করেন। যে সমস্ত ঠিকাদার আবেদন করেছে কাজের জন্য, সে আবেদনের সঠিক কাগজপত্র দেখানোর আজ শেষ দিন। আবেদন করে ঠিকাদাররা পঞ্চায়েত এলাকায় হাজির হন। অভিযোগ, পঞ্চায়েতের বেশ কিছু সদস্য আবেদন করা ঠিকাদারদের পঞ্চায়েতে ঢুকতে বাধা দেন। এই পরিস্থিতিতে পঞ্চায়েত সদস্যদের সাথে ঠিকাদারদের শুরু হয়ে যায় গন্ডগোল। হাতাহাতি, মারধরের মতন ঘটনাও ঘটে। ঘটনায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছে এবং পরিস্থিতি সামাল দেয়। আপাতত এই গন্ডগোল পরিস্থিতির জন্য টেন্ডারের যাবতীয় কাজ বন্ধ করে দেওয়া হয়।
একটু বলুন।
আজকে ওই গত এতে এনআইডি ছিল, আমরা এনআইডি ড্রপিং করেছিলাম, ড্রপ করেছিলাম। আজকে পেপার সাবমিট করার ডেট ছিল, ঠিক আছে, বারোটা থেকে তিনটে অবধি। আমরা ড্রপ করতে এসে হেনস্থা হচ্ছি, হেনস্থা করছে আমার ওই মেম্বাররা সব।
কারা হেনস্থা? এর সঙ্গে প্রধান জড়িত আছে?
হ্যাঁ, অবশ্যই প্রধান জড়িত। প্রধান ছাড়া কি হয় নাকি? প্রধানের যদি ইশারা না থাকে তাহলে তো কোনো কারণে মেম্বাররা ইয়ে করবে না।
বিষয়টা কিন্তু রীতিমতো করতে হচ্ছে এটা আমি।
হ্যাঁ, তারা ওই অ্যাকচুয়ালি পাওয়ার দেখাচ্ছে যে আমরা মেম্বার, আমরা যা করবো সেটাই, আমাদের মতে চলতে হবে, এরকম ওদের অ্যাটিটিউড।
আমি পীর অঞ্চলের প্রধানের গার্জেন এই হিসেবে বলছি, আমরা গত সাত আট দিন আগে একটা টেন্ডার ঝুলিয়েছিলাম। আজকে তার টেন্ডার
শপিং।
অপিং হওয়ার ডেট ছিল। এরই মধ্যে কেউ ওভারটপ করেছে, কেউ পার্সেল লাগাচ্ছে, অনেক কি ঝামেলা করেছে সব, যার জন্য ওটা ওভারটপ নিয়েই ঝামেলাটা হয়েছিল। তো কথা মাথা বাতা বাতি হলো, হাতাহাতি হয়নি, মানে মুখে মুখে দেওয়ার কথা হয়েছে দেখা দেখি। এই জন্য থানা থেকে এসে আপাতত বন্ধ রাখলো,
শেষমেশ কি সিদ্ধান্ত নেওয়া হলো?
আপাতত বন্ধ রাখলো, বসবো সিদ্ধান্ত নেবো। বাই ঠিকাদারের মধ্যে,
মূলত কাদের কাদের মধ্যে গন্ডগোলটা হয়েছে? ঠিকাদারের মধ্যে।
ঠিকাদার টু ঠিকাদার, ঠিকাদার to member।
Bureau news, Bangla Times.